শর্ত সাপেক্ষে 22 থেকে 24শে ডিসেম্বর নবান্ন বাস স্ট্যান্ডে যৌথ মঞ্চের ধর্নায় অনুমতি দিল High Court. 300 জনের বেশি একসঙ্গে ওই ধর্ণা মঞ্চে থাকতে পারবেন না, এমনটাই নির্দেশ দিয়েছে High Court. কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক, আমরা জানি যে বকেয়া ডিএ সহ একগুচ্ছ দাবিতে সরকারি কর্মীদের যৌথ মঞ্চ এই ধর্ণা করতে চেয়েছিল, কিন্তু পুলিশ অনুমতি না দেওয়া তারা High Court এর দ্বারস্থ হয়। আজ কি নির্দেশ High Court দিল?
দেখো, Kolkata High Court এর তরফের নির্দেশে বলা হয়েছে যে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে অর্থাৎ সরকারি যারা কর্মী রয়েছেন তাদের সংগঠনকে এই অবস্থান করার জন্য অনুমতি দেওয়া হলো এবং নবান্ন যে বাসস্ট্যান্ড রয়েছে সেখানে তারা এই অবস্থান বিক্ষোভ করতে পারবেন এবং 22 থেকে 24শে ডিসেম্বর একটানা 72 ঘন্টা তারা এই অবস্থান করতে পারবেন। কিন্তু বলা হয়েছে কখনোই একসঙ্গে 300-র বেশি লোক তারা ওই এলাকায় জমায়েত করতে পারবেন না এবং দূষণ নিয়ন্ত্রণের যে বিধি রয়েছে সেই বিধি মেনে এবং নিরাপত্তার স্বার্থে, আইন শৃঙ্খলার স্বার্থে হাওড়া পুলিশ কমিশনারেট তারা যদি কোনো বিধি প্রয়োগ করে সেই বিধি মেনে তারা ওই অবস্থান বিক্ষোভ করতে পারবেন। এই মর্মেই কিন্তু বিচারপতি মান্থা তিনি এই আন্দোলন করার অনুমতি দিয়েছেন। তুমি জানো যে এই কর্মসূচি আগে ঘোষণা করা হলেও পুলিশের তরফ থেকে অনুমতি না মেলায় সেই অনুষ্ঠানকে পিছোতে হয় এবং তারপরে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে তারা Kolkata High Court এর দ্বারস্থ হন এবং সেই মামলার প্রেক্ষিতে আজকের এই নির্দেশ। বৃষ্টি।
অনেক ধন্যবাদ সৌভিক তোমাকে। কাল প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী এবং আজ অমিত শাহর সঙ্গে বৈঠকে সুকান্ত সৌমিত্র, অর্থাৎ দুই বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এবং সৌমিত্র খান। রাজ্যের পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক। কথা বলবো আমাদের প্রতিনিধি দীপক ঘোষের সঙ্গে। দীপক, কি নিয়ে তাদের মধ্যে আলোচনা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি বিজেপির এবং সেই সঙ্গে তার সঙ্গে ছিলেন রাজ্যের সাংসদ বিজেপির সৌমিত্র খাঁ। তারা কোনো মন্তব্য করেননি কি বিষয় নিয়ে কথা হয়েছে, তবে যেটা একটা ইঙ্গিত দিয়েছে সেটা হচ্ছে সোনার বাংলা নিয়ে কথা হয়েছে। অর্থাৎ সোনার বাংলা বলতে বিজেপি যেটা বোঝায় সেটা হচ্ছে ভবিষ্যতে তারা এই বাংলাকে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চায়, অর্থাৎ বাংলার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েই কথা হয়েছে, এমন ইঙ্গিতই দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে। আমরা যেটা জানি সেটা হচ্ছে যে আগামী দিন কয়েকের মধ্যেই রাজ্যে আসার কথা অমিত শাহ। রাজ্য কেন্দ্রীয় সভাপতি দলের জেপি নাড্ডা হলেও পশ্চিমবঙ্গের বিজেপির সাংগঠনিক কাজকর্ম কিন্তু সর্বদাই দেখভাল করে থাকেন অমিত শাহ। তিনি যখন সভাপতি ছিলেন, কেন্দ্রীয় সভাপতি ছিলেন, তখন থেকেই কাজটা করে আসছেন এবং তারপরে এখনো সেটা চালিয়ে যাচ্ছেন। আগামী দিনে 2024-এর লোকসভা নির্বাচনের জন্য দলকে প্রস্তুত করা, সংগঠনকে মজবুত করা এবং নির্বাচনের জন্য দলকে তেল জল খাওয়া মেশিনের মতো যাতে কাজে লাগানো যায় সেই জন্য তিনি বারবার করে জোর দিচ্ছেন, রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলছেন। কিন্তু সংগঠনের কি পরিস্থিতি, আগামী দিনে কি পরিকল্পনা, কিভাবে এগোতে হবে, গোটা বিষয়টি নিয়ে তিনি কথা বলতে চাইছেন রাজ্য নেতৃত্বের সঙ্গে। সেই পরিকল্পনা অনুযায়ী আগামী দিন কয়েকের মধ্যেই 3-4 দিনের মধ্যেই সম্ভবত অমিত শাহ এসে পৌঁছবেন Kolkata এবং গোটা দিন, পরের দিন গোটা দিন তিনি কথা বলবেন রাজ্য নেতৃত্বের সঙ্গে এবং সেই সঙ্গে যারা জেলায় জেলায় নেতৃত্বে রয়েছেন, যারা পর্যবেক্ষক রয়েছেন, যারা জোন অবজারভার রয়েছেন, তাদেরকেও ডেকে নেওয়া হবে বৈঠকে। সুতরাং এটা বলতে পারো 24-এর লোকসভা নির্বাচনকে মাথায় রেখে এই সাক্ষাৎ, এবং তিনি আসছেন তার আগে তারা কথা বলে নিলেন এবং দল, সংগঠন, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েই আলোচনা হলো।
অনেক ধন্যবাদ দীপক তোমাকে।